আরিয়ান খানের প্রথম পরিচালিত web series Bads of Bollywood A minute খানেকের উপস্থিতিতেই শোরগোল ফেলে দিয়েছিল বলিউড তারকা শাহরুখ খান। ছেলের পরিচালনায় এটি ছিল কিং খানের প্রথম কাজ। তবে সম্প্রতি আরিয়ানের পরিচালনা নিয়ে এবার রসিকতা করে আলোচনায় এলেন শাহরুখ। ব্যাডস অফ বলিউডের মাধ্যমে প্রথমবার পিতা পুত্রের এমন সমীকরণে দর্শকদের ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। এর প্রেক্ষিতে আরিয়ান খানের পরিচালিত কোনো সিনেমায় শাহরুখ খান কখনো অভিনয় করবে কিনা এমন প্রশ্নের মুখে পড়েন বলিউড কিং। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে এক প্রশ্নোত্তর পর্বে বলিউড তারকা শাহরুখ খান জবাব দেন, মজা করেই বললেন, আমাকে কাস্ট করার ক্ষমতা আছে ওর, আমার ঘ্যানঘ্যানানি বা কতটা সহ্য করতে হবে ওর। শাহরুখের এই মন্তব্য সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এবং বেশ আলোচনা তৈরি হয়েছে।